হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব অ আ হ্রস্বই দীর্ঘই। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। এটা লাল রং, তারপরে এটা গাঢ় সবুজ রং, এটা আকাশি রং, এটা বেগুনি রং, এটা হলুদ রং, তারপরে এটা কমলা রং, এটা নীল রং, তারপরে এটা কালো রং, এটা বাদামি রং, এটা হালকা সবুজ রং, আর সবশেষে এটা মেরুন রং। অ, প্রথমেই অ, আর অয়ে অজগর, অজগরটি আসছে তেরে, অয়ে অজগর অ। তারপরে আ, আর আয়ে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে, আয়ে আম, আ। তারপরে হস্যই, আর হস্যইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে, হস্যইতে ইঁদুর ছানা। তারপরে দীর্ঘই, আর দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে, দীর্ঘইতে ঈগল পাখি। তারপরে হস্যৌ, আর হস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে, হস্যৌতে উট, হস্যৌ। তারপরে দীর্ঘ, আর দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে, হস্যৌ। তারপরে রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়, রিতে ঋষিমশাই। তারপরে এ, আর এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, তারপরে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, তারপরে ও, আর ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, তারপরে ঔ, আর ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ রি এ ঐ ও ঔ। টাটা বন্ধুরা।